পাঁচবিবিতে হরিবাসর উদযাপনে ছাত্রনেতা শামীমের অর্থ প্রদান। বিশ্বশান্তি, জীবের মুক্তি, কলিহত জীবের দুঃখ মোচন ও সুখ শান্তি কামনায় জয়পুরহাটের পাঁচবিবি পৌরশহরের পূর্ব বালিঘাটা সার্বজনীন দুর্গা মন্দির প্রাঙ্গণে হরিবাসর অনুষ্ঠিত হয়। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। লীলা কীর্তন উৎসব কমিটি ও দিন কাঙ্গাল সেবক বৃন্দের আয়োজনে অষ্টম প্রহর ব্যাপী শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন অনুষ্ঠিত হয়। চারটি হরিবাসর দল পর্যায়ক্রমে হরিনাম সুধা পরিবেশন করেন। পাপ মোচন ও বিশ্ব শান্তি কামনায় হরিবাসর উপভোগ করতে শত শত ছোট বড় নারী পুরুষ মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়। সনাতন ধর্মাবলম্বীদের এই ধর্মীয় উৎসবটি উদযাপনের লক্ষ্যে লীলা কীর্তন উৎসব কমিটির হাতে নিজস্ব তহবিল থেকে পঞ্চাশ হাজার টাকা নগদ অর্থ সহায়তা প্রদান করেন অনুষ্ঠানের প্রধান অতিথি জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আগামীতে পাঁচবিবি পৌরসভার মেয়র পদপ্রার্থী ছাত্রনেতা মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল। এ সময় ছাত্রনেতার সফর সঙ্গী ছিলেন আটাপুরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ নওশাদ আলী, সাবেক বালিঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সম্পাদক প্রভাষক মোহাম্মদ সাইদুল ইসলাম, থানা যুবদলের সাবেক সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ সজল, পৌর ছাত্রদলের সাবেক সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুরসালিন, পাঁচবিবি উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি মুস্তাফিজুর রহমান মোস্তাক ও সম্পাদক মোহাম্মদ জালাল উদ্দিন সহ হরিবাসর কমিটির লোকজন।
তো আপনারা বৈষ্ণব, আপনারা কৃষ্ণ ভক্ত, কৃপা করে আমার কীর্তনে যদি কোনো ভাষা জ্ঞানে কোনো আচরণে ত্রুটি আসে, সকল ত্রুটি মার্জনা করে দিয়ে আপনাদের চরণের ধুলিগুলি আমার মস্তকে দিয়ে একটু আশীর্বাদ রাখবেন।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরি বল।
প্রজয়
আহা।
ভাবে দেবী
হরি বল হরি বল নিতাই গৌর রাধে রাধে।
অভিসারিণী।
এই ভাই।